মা দেখো এটা ভালো।
কোনটা?
এটা
কোন গনু দাদাটা নেবে?
এইটা কই, এইটা না, এইটা চুপ দিলে ওখান দিয়ে এটা বেরোয়।
দাঁড়া দাঁড়া, এখন অন করবো, এগুলো কেটে দেবো। তো আমার মেয়ের পছন্দের ঠাকুর হচ্ছে গনু দাদা, তাই এখন অনলাইনে ও গনু দাদা দেখছে যে কোনটা নেওয়া যায়।
দাঁড়াও,
মিশোতে এখন অর্ডার করবে যে কোন গনু দাদাটাও নেওয়া যায়।
এইটা তোমার বাটন তো হইতে,
কি বলছো?
এটা তোমার বাটন তো হইতে।
হ্যাঁ, গণেশ ঠাকুর ও ভালোবেসে গনু দাদা বলে। তোমার গনু দাদা পছন্দের না তোমার, বলো?
কালা বাজে বাপ্পা মরিয়া।
হুম, কোনটা নেবে বলো?
লাড্ডু খাই লাড্ডু।
লাড্ডু খায়?
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাক ক্যামেরায় দেখাই যে ও কোনটা নেবে বল। তো তুমি কোন গণেশ ঠাকুরটা নেবে বলো মা? আর একটু নামাও, দেখা যাচ্ছে না।
আমি নেব।
কোনটা নেবে?
দেখো তো এটা ভালো কিনা, এটা নেবো।
হুম, এটাও ভালো। প্রথমেরটা বেশি ভালো ছিল না?
হুম, চুপ।
প্রথমে যেটা ছিল? তাহলে কোনটা নেবে?
অন্যটাই এইটা করে এখানে একটা স্যুপ ছিল, এখান দিয়ে কিছু বেরোয়।
হুম, তুমি যেটাই নাও ওই ধূপটা যখনই জ্বালানো হবে তখনই ধোঁয়া বেরোবে। এগুলো হচ্ছে ধূপ।
এটা কি? ও চলো, এটা চলো। কিন্তু এটা কার্তিক নয়,
তো গনু দাদার ভাইকে?
এটা র্যাট।
র্যাট গনু দাদার ভাই কার্তিক ঠাকুর।
না,
এই ঠাকুরটা জানো তো বাচ্চাদেরকে খুব ভালোবাসে।
ওই বাইরে থেকে এই যে এখানে বলবে
কি বলবে?
প্রেয়া করে ডাকবে এভাবে।
ও তোমাকে ডাকবে?
হ্যাঁ
ডাকবে না, তুমি ঘুমোবে তখন তোমাকে একটা চুপ করে হামু দিয়ে চলে যাবে।
হ্যাঁ, ওই যে।
তাহলে কোনটা নেবে, কোন ঠাকুরটা নেবে ঠিক হলো?
বুদ্ধই নেবো বলে দাও।
কিন্তু এখানে চুপ দেওয়া যাবে না।
দেখি তো আমি একবার
দেখো তো, চুপ দেওয়া যাবে না, চুপ দেওয়া যাবে না।
নামা একটু দেখা যাচ্ছে না। এই তো দেওয়ার জায়গা আছে, এই যে এখানটা দিতে হবে।
কোথায়?
এই তো এই মাথায় জায়গা আছে।
দেখে নিচ্ছি।
কোনটা বাটন তো ওইটা আটা করো, ঠিক আছে?
হুম, এই তো এইখানটা সরিয়ে সরিয়ে দেখো না, তাহলেই তো দেখা যাবে।
কোনটা তোমার বাটন তো
এই যে,
এখানে মানে
এটা নেই, সেই জন্য দামটাও কম। বেশ, শোনো, ওই জিনিসই পাওয়া যাবে, ঠিক আছে?
হুম, আর কোনটা কোনটা নেবে বলো? হুম,
তাহলে তুমি কোনটা নেবে সেটা বলো।
অন্য নেবো।
অন্য নেবে?
হ্যাঁ, এটা চলো দেখি। বাবা, দুর্গা মায়ের কোন আছে? দুর্গা মায়ের
দুর্গা মা আছে মা আমাদের ঘরে।
দুর্গা মাও আছে, আর এগুলো দুর্গা মায়ের হয় না।
এই দেখো, এই তো।
এই দেখো এইগুলো।
হুম,
দাদা দেখি।
দা
কোনটা নেবে বলো?
দেখ ওটা তোর মতন কি সুন্দর কিউট দেখতে। প্রথমেরটাই।
প্রথমটা এটা
প্রথমেরটা অন করো।
ওগুলো খুব ছোট্ট হবে, একদম দেখাই যাবে না।
এটা দেখা যাবে না, এটা খুব ছোট।
আচ্ছা অরিজিনাল ফটো থাকে তো একবার দেখ না।
মা এই দেখো,
আচ্ছা বেশ, এটা অন করে মাকে অরিজিনাল ফটো দেখাও তো। অরিজিনাল ফটো কোথায় থাকে জানো তো? এই নিচের দিকে যাবে, এই দেখো এইখানে অরিজিনাল ফটো থাকে।
এটা এটা
আচ্ছা আমি লাইটটা বাড়াই, দাঁড়াও ফোনের লাইটটা বাড়িয়ে এ নাও, একটা ভিডিও অন করো, তাহলে বুঝতে পারবে কেমন হবে।
একটা অন করো, একটা ভিডিও অন করো।
কিছু এই যে এটা দেখো,
অন করো।
কিন্তু দেখতে ভালো লাগছে।
দেখো ওই দেখো নিচে পড়ছে,
নেবে এটা? দেখতে ভালো লাগছে কিন্তু।
দেখো নিচে কেউ পড়ে চলে, দেখো তাহলে দেখো ছুটতে
দেখি একবার মা। জলের মতো দেখতে লাগছে না?
নেমাতে জল তাহলে নেমাতে তাহলে এই শিব ঠাকুরের
তো এখনো পছন্দ হয়নি বাবা মায়ের, যে বাবা মেয়ের এখনো পছন্দ হয়নি
দাঁড়াও দাঁড়াও, আমি দেখি কোনটা কোনটা।
বাবা, ও বাবা, ও বাবা,
বাবা মেয়ে কোনটা নেবে।
ও বাবা,
ওই শিব ঠাকুরেরটা দাও তো শিব।
শিব ঠাকুরের হবে না মা, আমার প্রতিদিন পুজো করতে পারবো না।
এটা কি? এটা
ওটাও তাই ধূপ দেওয়ার,
এটা কি?
ওটা পেন রাখার।
মা পেন লাগালে একটা জিনিস। হ্যাঁ
আগে যেটা করছি,
বাবা একবার নাও। এই সাপটা,
আগে যেটা করছি, সাপ সারাদিন ভূতের গল্প চালিয়ে ঘরে রেখে দিয়ে ভয়ে আমাদেরকে সিটিয়ে রেখেছি, তারপর আবার সাপ।
সাপটা
আর এদিকে একটা বাথরুমে টিকটিকি আছে বলে তুই বাথরুম ঢুকতে চাইছিস না।
এই দেখো, দেখো না একটাই চোখো
যে কোনো একটাই ঢোকো দিয়ে তারপর
দিয়ে ওখানে এবার
প্রথমে যেটা দেখা হলো ওটাই ভালো ছিল।
আমার দাঁড়িয়ে দেখছি।
এই যে এইগুলো, এইটা কম্বো প্যাকেটে ধূপগুলো তো দরকার।
দেখি না নাই কেমন ধূপ। হ্যাঁ হ্যাঁ, ধূপ শুদ্ধ তো নিতে হবে, নাহলে জ্বলবে কী করে।
এটা কি করে?
দাও একবার।
হ্যাঁ এটা কি?
আচ্ছা তোলো
এটা কি?
ওটা। আমরা এগুলো দেখছি বেটা, তুমি উল্টো পাল্টা খুলে দিলে আমি অত বলতে পারবো?
এটা কি বাবা? এটা কি? ওটা
আমি জানি না।
ওই দেখো, একসাথে শিব ঠাকুর আছে।
এটা আদিযোগী রয়েছে, আবার বুদ্ধও রয়েছে।
কই দেখি।
এটা এটা
এইটা নিলেই তো হয় গো, দুটোই আছে দেখো, কত কম দাম, এর সাথে ধূপও দিচ্ছে।
তোদের হলো পছন্দ?
না,
এখনো হয়নি? ওটা কি করছিস? ডগি লেজ নাড়াচ্ছিস? বালিশ
বাড়িতেই থাকি। অন্য একটা তারা
কই দেখি কোনটা, এটা পছন্দ হয়েছে?
না,
এইটা
পছন্দ হয়নি আমার।
কি হয়ে গেল, সব কালো হয়ে গেল কেন?
হ্যাঁ, এটা আমার পছন্দ হয়েছে, ওটাতে চুপটা নেই।
তাহলে তুমি এটা নিচ্ছ ফাইনাল?
হ্যাঁ, এই ফাইনাল আবার একটা করি।
আচ্ছা। তো মেয়ের আমার প্রথমে ভেবেছিল যে গণেশ ঠাকুর নেব, তারপরে আমাদের ঘরে দুটো তিনটে গণেশ ঠাকুর আছে, সেই জন্য চেঞ্জ করে এখন এই দুটো নিচ্ছে, একটা বৌদ্ধ আর একটা কি বেটা, শিব ঠাকুর।
একটু বসো।
আদিযোগী।
হুম
আদিও কিও বলে, আদিও কি।
হুম। তো এইটা ফাইনাল তো, অর্ডার করে দেবো?
হুম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা আছে চুপটা নিতে।
একদিন এইটাই ধূপ জ্বালাবো, একদিন ওইটাই ধূপ জ্বালাবো, ঠিক আছে?
আজকে আমি দাঁড়াবো এইটাই।
আজকে না,
আজকে আসবে না, এক সপ্তাহ টাইম লাগবে মা। দেখো
7 থেকে 8 দিন পর আসবে।
কবে ডেলিভারি হবে দেখবে, দেখাবে এখানে। থাক, 13 তারিখ, নেক্সট উইক।
তাহলে অর্ডার করে দাও।
এই সপ্তাহে কোনো
মা মা, এটা বাটন চাইছে।
তোমরা যে আগে একটা পছন্দ করলে,
ওইটা রিভিউ ভালো না, ওটা মানে ভিতরে গিয়ে ছবি রিভিউ দেখছি যে খুব একটা কোয়ালিটি ভালো না, সেই জন্য চেঞ্জ করে এটা নিলাম।
হুম,
এবার তারা দেখি,
এটা বেশ ভালো।
এটা এখানে একটা কোল ফুটো আছে, ওখান দিয়ে ওই জল করে বেরোবে।
এই আমার মা পুচিটা সব জানে।
হ্যাঁ,
জল না মা, হলে স্মোক, ধোঁয়া। এই যে
এইটা দেখো,
এটা জলের বোতলটা দিয়েছে মাপটা বোঝার জন্য যে এটার হাইট কতটা।
তাহলে কত?
এই তো 12 সেন্টিমিটার।
তাহলে এটাই ফাইনাল তো?
12 12
আর তোর হাইট কত? কত সেন্টিমিটার?
4।
4।
এই দেখো এখানটায় 12
আচ্ছা বেশ, তো আচ্ছা তোর হাইট কত? হাইট কত? কত সেন্টিমিটার? 4 তো এজ, হাইট কত?
হাই 100
100 সেন্টিমিটার বল।
100 সেন্টিমিটার
সেরকম এই বুদ্ধটার হাইট হচ্ছে 12 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার।
12। দাঁড়া, এরকম করে দেখা যাবে।
হুম, তাহলে অর্ডার করে দাও এটা।
এটা 12 27, পতলাই 27।
ও বেটা, তোমার পছন্দ হয়েছে তো?
বোতলে হাইট 27।
বেটা
এইটা আমার বাটন, তো এটা আমি এই যে নেবো।
এটা নেবে তো? আচ্ছা
এটা ফাইনাল।
ফাইনাল মান, ফাইনাল মা কোনটা?
ঠিক আছে। ফাইনাল না ফাইনাল,
ফাইনাল মানে দেখি প্যাক করা দেখবার, তাহলে এটা দেখি।
সব ব্যাক করে দিচ্ছি। তো আমরা এটাই অর্ডার করছি, যেদিন ডেলিভারি হবে সেদিন আবার ভিডিও ওপেন করে ভিডিওটা দেখাবো যে কেমন এসেছে।
এবারও এটা এটা আমি নেবো, এটা।
হুম হুম হুম।